আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি আমাদের ছাতক উপজেলার দিনী বিদ্যাপীঠ বুরাইয়া কামিল এম এ মাদ্রাসার রাস্তা। বন্যার পরিস্থিতি ভয়াবহ, যত প্রতিনিয়ত পানি বাড়ছে বুরাইয়া কামিল মাদ্রাসায়। আমাদের ঐতিহ্যবাহী বুরাইয়া কামিল এম এ মাদ্রাসার বন্যার পরিস্থিতি আমি এখন দেখাবো আপনাদেরকে। মাদ্রাসার দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক পানি সেখানে জমে আছে। মাদ্রাসার রাস্তা যেটা, অনেক পানি। আসসালামু আলাইকুম। এই হলো আমাদের বুরাইয়া কামিল মাদ্রাসার বর্তমান পরিস্থিতি। যত সময় যাচ্ছে তত পানি কিন্তু বাড়ছে। সবাই দোয়া করবেন যতটা দ্রুত সম্ভব পানি কমার জন্য। এবং